আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাথমিক বিজ্ঞানের মূলত দ্বিতীয় অধ্যায় প্রাণী পরিচিতি নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে 15 নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা তাহলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে এই যে 16 নং পৃষ্ঠা থেকে। তাহলে এখানে কি বলতেছে যে 3 নম্বরে যে প্রাণীর শ্রেণীবিন্যাস, অর্থাৎ আমরা প্রাণীকে কিভাবে শ্রেণীবিন্যাস করতে পারি এই সম্পর্কে মূলত আমরা আজকে জানবো। তাহলে এখানে কি বলতেছে যে কাণ্ড ও ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্ন দলে ভাগ করা যায়, সেটা কিন্তু আমরা অনেক আগে দেখেছি। কিন্তু প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি? তাহলে বলতেছে যে উদ্ভিদকে তো আমরা হচ্ছে কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে কি করতে পারি, ভাগ করতে পারি। তাহলে প্রাণীকে আমরা কিসের উপর ভিত্তি করে ভাগ করব এই সম্পর্কে মূলত আজকে আমরা জানবো। তাহলে যে কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়, তাহলে প্রশ্ন এখানে বলতেছে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কিভাবে আমরা এর উত্তরটা করতে পারি। তাহলে আমরা এই যে কি বলতে পারি যে মেরুদণ্ডের ভিত্তিতে প্রাণীকে দুটি দলে ভাগ করা যায়। তাহলে আমরা কি করলাম দেখো তো, উদ্ভিদকে মূলত হচ্ছে কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে কি করছি, ভাগ করছি। আর প্রাণীকে কার উপরে, মেরুদণ্ডের উপর ভিত্তি করে প্রাণীকে আমরা হচ্ছে কয় ভাগে, দুই ভাগে ভাগ করা যায়। যত একটা হচ্ছে মেরুদণ্ডী বা হাড় বিশিষ্ট প্রাণী আর অমেরুদণ্ডী বা হাড়বিহীন প্রাণী। তাহলে যে সকল প্রাণীর হাড় থাকবে তাহলে সেগুলোকে আমরা মেরুদণ্ড বলবো। যেমন আমাদের হাড় আছে, আমরা কি মেরুদণ্ডী প্রাণী। আর যেগুলো কি হাড় থাকবে না সেগুলোকে আমরা কি বলবো বলতো, অমেরুদণ্ডী প্রাণী। তাহলে যে মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য কি দেখো তো, তাহলে যেসব প্রাণী মেরুদণ্ড আছে সেগুলোকে আমরা মেরুদণ্ডী প্রাণী বলি। এই ধরনের প্রাণী দেহের অভ্যন্তরে কঙ্কাল কাঠামোতেই মূলত মেরুদণ্ড থাকে। তাহলে কঙ্কাল কাঠামোর মধ্যে কে থাকবে, এই যে মেরুদণ্ড থাকবে। যেমন হচ্ছে বাঘ, সাপ, ব্যাঙ, মানুষ ইত্যাদি মূলত হচ্ছে কি মেরুদণ্ডী প্রাণী। তাহলে অমেরুদণ্ডী প্রাণী কি, যে কিছু কিছু প্রাণী কি মেরুদণ্ড থাকে না এবং যেসব প্রাণী মেরুদণ্ড নেই সেগুলো অমেরুদণ্ডী প্রাণী বলে। যেমন এই যে কেঁচো, শামুক, কাঁকড়া, অক্টোপাস ইত্যাদি, এদের দেহে কোনো কি নেই, তোমার হচ্ছে মেরুদণ্ড নেই, এই কারণে এরা হচ্ছে কি অমেরুদণ্ডী প্রাণী। এবার দেখো আমাদের কি কাজ কি বলতেছে এখানে কাজে, যে প্রাণীকে বিভিন্ন দলে বিভক্ত করো। অর্থাৎ আমরা কি করবো, এবার প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করব। তাহলে যা যা করতে হবে যে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করতে হবে। তার মানে এদিকে থাকবে হচ্ছে হাড় বিশিষ্ট প্রাণী, যাকে বলা হয় মেরুদণ্ডী প্রাণী, আর হাড়বিহীন বা অমেরুদণ্ডী প্রাণী বৈশিষ্ট্যগুলো মূলত এই ঘরে লিখতে হবে। তারপর হচ্ছে নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং পর্যবেক্ষণের ভিত্তিতে প্রাণীগুলোকে মেরুদণ্ডী বিশিষ্ট এবং মেরুদণ্ডী বিহীন এই দুই দলে ভাগ করে কি আঁকবো, একটা ছক লিখবো, অর্থাৎ যে ছকটা লিখতে বলতেছে এবং কাজটা নিয়ে মূলত কি করতে বলতেছে যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তাহলে দেখো এই যেখানে বেশ কিছু কি দেওয়া আছে, আমার ছবি দেওয়া আছে, এগুলোর মধ্যে থেকে খুঁজে বের করতে হবে যে কোনগুলো মেরুদণ্ডী আর কোনগুলো মেরুদণ্ডী নয়। যে চলো আমরা এই কাজটা কিভাবে করতে পারি। তাহলে দেখো এই যে আমাদের কাজের উদ্দেশ্য কি বলতো, যে মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীদের কি করতে পারা, আলাদা করতে পারা। তাহলে আমাদের করণীয় কি হবে, যে 1 থেকে 3 নং নির্দেশনা অনুসারে উপরের ছবিগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি এবং পর্যবেক্ষণের ভিত্তিতে প্রাণীগুলোকে মেরুদণ্ডী বিশিষ্ট বা মেরুদণ্ডী বিহীন এই দুই দলে ভাগ করে নিচের ছকে কি করব, কাজটি সম্পূর্ণ করব। যেমন দেখো এই যে মেরুদণ্ডী বিশিষ্ট প্রাণী বা হাড় বিশিষ্ট প্রাণী, তাহলে ব্যাঙ, কই মাছ, দোয়েল পাখি, বিড়াল, টিকটিকি, কচ্ছপ, এগুলো হচ্ছে কি হাড় বিশিষ্ট। অর্থাৎ তাহলে আমরা ছবির দিকে একটু তাকাই, তাহলে আমাদের হচ্ছে কি এই যে ব্যাঙ, তারপর হচ্ছে যে কই মাছ, তারপরে এই যে পাখি, তারপর হচ্ছে টিকটিকি, এই যে হচ্ছে বিড়াল, তারপর হচ্ছে কচ্ছপ, এগুলো হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে আমার মেরুদণ্ডী প্রাণী। এবার তারপরে দেখো তো কি বলতেছে যে মেরুদণ্ডী বিহীন প্রাণী যেমন হচ্ছে হাড়বিহীন, তার মানে কি এখানে কি থাকবে মাকড়সা, শামুক, ঘাসফড়িং, অক্টোপাস, কেঁচো। তার মানে এগুলো হচ্ছে কি অমেরুদণ্ডী প্রাণী। অর্থাৎ কোনগুলো দেখো তো, এই যে মাকড়সা, তারপরে হচ্ছে যে শামুক, তারপর হচ্ছে ঘাসফড়িং, এই যে অক্টোপাস, তারপর হচ্ছে কেঁচো, অর্থাৎ এগুলোর কি নেই, কোনো হাড় নেই, এই কারণে এগুলোকে আমরা কি বলতেছি অমেরুদণ্ডী প্রাণী। তাহলে আমরা এই ছবিগুলোর মধ্যে কোনগুলো মেরুদণ্ডী আর কোনগুলো অমেরুদণ্ডী প্রাণী আমরা কিন্তু আলাদা করতে পারলাম। তাহলে এই যে ব্যাঙ, তারপর হচ্ছে কই মাছ, বিড়াল আর টিকটিকি আর কচ্ছপ, এগুলো হচ্ছে কি মেরুদণ্ডী, অর্থাৎ এগুলো কি রয়েছে, হাড় রয়েছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে দেখো এই যে এই কাজটা নিয়ে আমাদের কি বলছিল যে সহপাঠীদের সঙ্গে আবার আলোচনা করতে হবে, এই যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করব। তাহলে আমরা কি আলোচনা করতে পারি, যে পরিবেশে দুই ধরনের প্রাণী আছে, যেমন হাড় বিশিষ্ট বা মেরুদণ্ডী প্রাণী এবং হাড়বিহীন বা অমেরুদণ্ডী প্রাণী। তাহলে মেরুদণ্ডী প্রাণীগুলো কি কি বলতো, তাহলে যেসব প্রাণী মেরুদণ্ড আছে সেগুলোকে আমরা মেরুদণ্ডী প্রাণী বলি। এই ধরনের প্রাণী দেহের অভ্যন্তর কি থাকবে, অভ্যন্তরীণ কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে, যেমন ব্যাঙ, কই মাছ, দোয়েল পাখি, বিড়াল, টিকটিকি, কচ্ছপ ইত্যাদি, যেগুলো আমরা অলরেডি দেখেছি। এবার হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী কি, যেসব প্রাণী মেরুদণ্ড নেই সেগুলোকে আমরা কি বলবো অমেরুদণ্ডী প্রাণী, যেমন মাকড়সা, শামুক, ঘাসফড়িং, অক্টোপাস, কেঁচো ইত্যাদি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এই এখন আমরা দেখব সংক্ষেপে এগুলোকে কিভাবে বলতে পারি। তাহলে যে দেখো দুই ধরনের প্রাণী আছে, একটা হচ্ছে হাড় বিশিষ্ট প্রাণী আর একটা হচ্ছে কি হাড়বিহীন প্রাণী।
তাহলে এখানে দেখো তো এই যে মেরুদণ্ডী প্রাণী কি কি, যে যেসব প্রাণী মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। এই ধরনের প্রাণীদের অভ্যন্তরে কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে, যেমন হচ্ছে বাঘ, সাপ, ব্যাঙ, মানুষ মূলত হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর কিছু কি উদাহরণ। অর্থাৎ আমরা এখানে যেগুলো দেখতেছি সবগুলোতে কি রয়েছে দেখো, এই যে আবার হচ্ছে সাপের কঙ্কালতন্ত্র এরকম, অর্থাৎ এটা একটা মেরুদণ্ডী প্রাণী। আবার মোরগকে তুমি যদি দেখো দেখতে এরকম দেখায়, তার মানে কি এরও কি হাড় রয়েছে, তার মানে এটা কি হবে মেরুদণ্ডী প্রাণী। তারপরে দেখো যে মানুষেরও কি রয়েছে, এই যে মেরুদণ্ড রয়েছে, এই যে দেখো। তাহলে প্রাণীর পিঠের দিকে ছোট ছোট এক সারি হাড় নিয়ে তৈরি হয় মূলত হচ্ছে মেরুদণ্ড। তাহলে মেরুদণ্ড প্রাণীর দেহকে কি করে রাখে, দৃঢ় করে রাখে বা শক্ত করে রাখে। তাহলে যে মানুষের যে মেরুদণ্ডটা রয়েছে এই মেরুদণ্ডটাই মূলত কি করে, মানুষের দেহটাকে শক্ত করে দৃঢ়ভাবে কি আটকিয়ে রাখে। এবার আমরা দেখবো হচ্ছে অমেরুদণ্ড প্রাণী। যেমন কিছু কিছু প্রাণী মেরুদণ্ড থাকে না, যেসব প্রাণী মেরুদণ্ড নেই সেগুলোকে আমরা কি বলি, অমেরুদণ্ডী প্রাণী। যেমন কেঁচো, শামুক, কাঁকড়া, অক্টোপাস কি অমেরুদণ্ডী প্রাণীর কিছু কি উদাহরণ, অর্থাৎ যেগুলো দেখো এখানে দেওয়া আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারতেছো। তারপর আমাদের এখানে 4 নম্বর কি বলতেছে দেখো তো, যে মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ। অর্থাৎ এইবার আমরা দেখবো যে কিভাবে আমরা মেরুদণ্ডী প্রাণীকে কি করতে পারি, শ্রেণী বিভাগ করতে পারি। তাহলে দেখো যে প্রাণী মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী এই দুই শ্রেণীতে কি করা যায়, ভাগ করা যায়। আমরা কিন্তু আগে দেখলাম যে আসলে প্রাণীগুলোকে আমরা মেরুদণ্ড এবং অমেরুদণ্ড এই দুই ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ হাড় বিশিষ্ট আর হাড়বিহীন। কিন্তু এই যে মেরুদণ্ডী প্রাণীকে কি আর অন্য কোনো ভাগে ভাগ করা যায়? এখন বলতেছে যে মেরুদণ্ডী বা হাড় বিশিষ্ট প্রাণীগুলোকে কি আর অন্য কোনো ভাবে কি ভাগ করা যায়? তাহলে এইবার দেখো যে মেরুদণ্ডী প্রাণীদের কিভাবে শ্রেণীবিন্যাস করা যায়, তোমাকে প্রশ্ন করছে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। এই যে মেরুদণ্ডী প্রাণীকে কিভাবে শ্রেণীবিন্যাস করা যায়, তাহলে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 5টি দলে মূলত ভাগ করা যায়, যথা এই যে দেখো মাছ। তাহলে মাছ পানিতে বাস করে, এরা ডিম পাড়ে এবং পাখনার সাহায্যে পানিতে কি করে, সাঁতার কাটে। এবং বেশিরভাগ মাছ কি করে যে দেহে আইস দ্বারা কি থাকে, আবৃত থাকে। অবশ্যই আমরা কি জানি যে মাছ পানিতে বাস করে এবং মাছ ডিম পাড়ে, পাখনার সাহায্যে সে পানির মধ্যে চলাচল করতে পারে বা সাঁতার কাটতে পারে, এবং বেশিরভাগ মাছের কি দেহের মধ্যে কি থাকবে, আইস থাকবে। এবার 2 নম্বর কি যে উভচর, অর্থাৎ উভচর প্রাণী মানে হচ্ছে জল ও স্থল উভয় জায়গাতে বাস করে, অর্থাৎ যে সকল প্রাণী জলেও বাস করতে পারে এবং তোমার হচ্ছে মাটিতেও বাস করতে পারে সেগুলোকে আমরা কি বলবো, উভচর প্রাণী। তাহলে এরা পানিতে মূলত কি করে, ডিম পাড়ে এবং এগুলোর দেহ এক ধরনের কি মসৃণ এবং ভিজা ত্বক দ্বারা কি থাকে, আবৃত থাকে।
তারপরে এই যে 3 নম্বর কি বলতে পারো যে সরীসৃপ, অর্থাৎ এই শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বা স্থলে বাস করে। এগুলোর দেহ এক ধরনের শুষ্ক আইসযুক্ত ত্বক দ্বারা কি থাকে, আবৃত থাকে এবং এরা স্থলে ডিম পাড়ে এবং এরা পা দিয়ে হাঁটে অথবা বুকে ভর করে চলে। তারপরে সরীসৃপ কোনগুলো? যেগুলো হচ্ছে বুকে ভর দিয়ে চলে, যেমন হচ্ছে সাপ, তারপর হচ্ছে টিকটিকি, এগুলো মূলত হচ্ছে কি করে যে বুকে ভর দিয়ে চলে, এই কারণে এগুলোকে আমরা কি বলবো বলতো যে হচ্ছে সরীসৃপ। তারপরে দেখো পাখি, যে বেশিরভাগ পাখি ডানা মেলে উঠতে পারে, এগুলোর দেহ পালকে ঢাকা থাকে এবং কি করে ডিম পাড়ে। তাহলে পাখি কি করবে, ডানা মেলে উঠতে পারবে এবং এগুলো কি দেহটা একটা পালক দিয়ে ঢাকা থাকবে এবং কি করে ডিমও পাড়ে। এবার হচ্ছে স্তন্যপায়ী প্রাণী কি? যে শ্রেণী প্রাণীর দেহ মূলত পশম, লোম বা ত্বক দিয়ে ঢাকা থাকে এবং এরা বাচ্চা দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ প্রাণী স্থলে বাস করে। যেমন মানুষের কথা চিন্তা করো, মানুষ হচ্ছে কি করে বাচ্চা প্রসব করে এবং এই বাচ্চাগুলো কি করে তার মায়ের দুধ খেয়ে বেঁচে থাকে। বা একইভাবে তুমি হচ্ছে গরু ছাগলের কথাও চিন্তা করতে পারো যে এরাও বাচ্চা প্রসব করে এবং এই বাচ্চাগুলো তাদের মায়ের দুধ খেয়ে মূলত কি থাকে, বেঁচে থাকে। তাহলে এগুলো হচ্ছে কি স্তন্যপায়ী প্রাণী। তার মানে কি আমরা এই মেরুদণ্ডী প্রাণীকে এই পাঁচ শ্রেণীতে কি করতে পারি, মূলত ভাগ করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাদেরকে এখানে একটা কাজ দেওয়া আছে, কি বলতেছে যে বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের কি করতে হবে, তুলনা করো। অর্থাৎ নিচের ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। তাহলে এখানে কি কি থাকবে, যে বৈশিষ্ট্য, কিভাবে চলাচল করে, কোথায় বাস করে, দেহ কি দিয়ে কি দ্বারা আবৃত এবং ডিম পাড়ে নাকি বাচ্চা জন্ম দেয়। তারপরে হচ্ছে এখানে কার কার বৈশিষ্ট্য লিখবো, যেমন মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি আর হচ্ছে কুকুর। তারপরে দেখো যে নিচের ছবিগুলো দেখে প্রাণীগুলো বৈশিষ্ট্য মনোযোগ সহকারে লক্ষ্য করি, তারপরে বৈশিষ্ট্যের ভিত্তিতে ছকটি পূরণ করি এবং কাজটি নিয়ে কি করতে হবে, সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। দেখো এই যে এখানে বেশ কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, এগুলো লক্ষ্য করতে বলতেছে, এই যে যেমন কুকুর, মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি। তো চলো আমরা এই কাজটা করি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। তাহলে এবার আমাদের কাজের উদ্দেশ্য কি, যে মেরুদণ্ডী প্রাণীদের বৈশিষ্ট্যের ভিন্নতা সম্পর্কে জানা মূলত আমাদের কাজের উদ্দেশ্য। তাহলে 1 থেকে 3 নং নির্দেশনা অনুসারে উপরের ছবিগুলো থেকে প্রাণীগুলোর বৈশিষ্ট্য মনোযোগ সহকারে লক্ষ্য করে বৈশিষ্ট্যগুলোর ভিত্তিতে নিচের ছক পূরণের মাধ্যমে কাজটি সম্পন্ন করি। অর্থাৎ এই ছকটা আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। তাহলে দেখো এই যে মাছ, তাহলে কিভাবে চলাচল করে, যেমন হচ্ছে পাখনার সাহায্যে। ব্যাঙ কি করে, লাফিয়ে চলে। টিকটিকি পা দিয়ে কি করে চলে। মুরগি পা দিয়ে কি করতে পারে? চলাচল করতে পারে, কুকুরও পা দিয়ে চলাচল করে। এবার দেখো তো মাছ কোথায় বাস করে? পানিতে। তাহলে ব্যাঙ কোথায়? জল ও স্থল উভয় জায়গায় বাস করতে পারে। টিকটিকি অবশ্যই স্থলে বা মাটিতে বাস করবে, মুরগিও স্থলে, কুকুরও স্থলে। তারপর হচ্ছে দেহ কি দ্বারা আবৃত? তাহলে মাছের দেহে থাকে আইস, ব্যাঙের কি থাকে? মসৃণ ও ভিজা ত্বক থাকে। তারপর টিকটিকি থাকে কি? শুষ্ক আইসযুক্ত ত্বক। তারপর মুরগির থাকবে পালক, আর কুকুরের থাকবে হচ্ছে পশম বা ত্বক। এবং ডিম পাড়ে নাকি বাচ্চা জন্ম দেয়? তাহলে কি দেখো তো আমাদের হচ্ছে এই যে প্রথম কি ছিল মাছ, মাছ কি অবশ্যই ডিম পাড়ে। তারপর হচ্ছে ব্যাঙ কি করে? ডিম পাড়ে। তারপর টিকটিকিও কি করে? ডিম পাড়ে, মুরগিও ডিম পাড়ে। কিন্তু কুকুর কি করে? ডিম পাড়ে না, সে শুধুমাত্র একদম বাচ্চা প্রসব করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের কি বলতেছিল যে এই কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে? আলোচনা করতে হবে। তো চলো আমরা কিভাবে আলোচনাটা করতে পারি। যেমন হচ্ছে মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি, কুকুর ইত্যাদি হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, তবে এদের বৈশিষ্ট্য ভিন্ন ধরনের। যেমন মাছের যে রকম বৈশিষ্ট্য হবে একটা ব্যাঙের বৈশিষ্ট্য হবে না সেরকম, আবার ব্যাঙের থেকে টিকটিকির বৈশিষ্ট্য আলাদা হবে, তাহলে মুরগির বৈশিষ্ট্য আলাদা হবে, কুকুরের বৈশিষ্ট্য আলাদা হবে। কেমন বৈশিষ্ট্য হবে? যেমন মাছ কি করে বলতো? যে পাখনার সাহায্যে চলাচল করে, পানিতে বাস করে, দেহ আইসযুক্ত ও ডিম পাড়ে। এগুলো ছিল হচ্ছে মাছের বৈশিষ্ট্য। এবার ব্যাঙ কি করে? লাফিয়ে চলে, জল ও স্থল উভয় স্থানে কি করতে পারে? বাস করতে পারে, অর্থাৎ পানিতে এবং মাটিতে বাস করে। দেহতে কি থাকে? মসৃণ ও ভিজা ত্বক দ্বারা আবৃত ও ডিম পাড়ে। টিকটিকি কি করে? যে পা দিয়ে চলাচল করে, স্থলে বাস করে, দেহ শুষ্ক আইসযুক্ত ত্বক দ্বারা কি আবৃত থাকে এবং কি করে? ডিম পাড়ে। এবার মুরগির কাজ কি বলতো? যে পা দিয়ে চলাচল করে, তারপরে স্থলে বাস করে, দেহ পালক দ্বারা আবৃত ও ডিম পাড়ে। এবার কুকুর কি করে? যে কুকুর হচ্ছে পা দিয়ে চলাচল করে, তারপরে স্থলে বাস করে, দেহ পশম ও ত্বক দ্বারা আবৃত ও বাচ্চা জন্ম দেয়। অর্থাৎ এগুলো ছিল মূলত এই যে এখানে যে প্রাণীগুলো আছে এই প্রাণীগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাদের এখানে আরো একটা কাজ দেওয়া আছে যে আমরা কি বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন প্রাণী শ্রেণীবিন্যাস করতে পারি? তোমাকে প্রশ্ন করছে। তো চলো তো আমরা পারি কিনা এটা একটু উত্তর দেখি। এই যে দেখো, আমরা কি বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন প্রাণী শ্রেণীবিন্যাস করতে পারি? তাহলে আমরা বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন প্রাণী শ্রেণীবিন্যাস করতে পারি। যেমন চলাচলের ধরনের উপর ভিত্তি করে আমরা কি করতে পারি? প্রাণীকে শ্রেণীবিন্যাস করতে পারবো। তারপর হচ্ছে বাসস্থানের উপর ভিত্তি করেও পারবো। তারপর হচ্ছে দৈহিক আবরণের উপর ভিত্তি করেও আমরা কি করতে পারবো? শ্রেণীবিন্যাস করতে পারবো। তারপর হচ্ছে ডিম পাড়ে কি না, না বাচ্চা প্রসব করে এর উপর ভিত্তি করে আবার বাচ্চা জন্মদান বা স্তনপানের ভিত্তি করেও আমরা মূলত কি করতে পারি? প্রাণীগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। একদম আমরা সংক্ষেপে এটাকে কিভাবে বলতে পারি বলতো? যে বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে বা শ্রেণীতে ভাগ করা যায়। তাহলে মেরুদণ্ডী প্রাণী সম্পর্কে আরো কিছু জানি। যেমন বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের পাঁচটি দলে ভাগ করা যায়। যেমন এই যে মাছ, উভচর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। অলরেডি কিন্তু আমরা এগুলো আলোচনা করছি, তারপরেও দেখো এখানে বলতেছে যে মাছ কি করে, যে পানিতে বাস করে, এরা ডিম পাড়ে এবং পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে এবং বেশিরভাগ মাছ দেহ কি আইস দ্বারা আবৃত। তারপর হচ্ছে উভচর, যে উভচর প্রাণী জল ও স্থল উভয় জায়গাতে বাস করে এবং এরা পানিতে ডিম পাড়ে। এগুলোর দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা কি থাকে, আবৃত থাকে এবং এরা মূলত কি করে, সাধারণত লাফিয়ে লাফিয়ে চলে। তারপরে দেখো এখানে সরীসৃপ, যে সরীসৃপ এক শ্রেণীর প্রাণী যা জলে ও স্থলে কি করে, বাস করে এবং এগুলোর দেহে এক ধরনের কি থাকে, শুষ্ক আইসযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। এদের দেহে একটা ত্বক থাকে, সেগুলো কি শুষ্ক। আর এই যে ব্যাঙে যেগুলো থাকে সেগুলো হচ্ছে ভিজা ত্বক থাকে, ব্যাঙের মধ্যে কি মসৃণ এবং ভিজা ত্বক থাকবে। আর সরীসৃপের মধ্যে হচ্ছে শুষ্ক আইসযুক্ত কি থাকবে, আমার ত্বক থাকবে। তাহলে এরা মূলত ডিম পাড়ে। সাপ, টিকটিকি, কুমির ইত্যাদি হচ্ছে কি সরীসৃপের উদাহরণ। এরা পা দিয়ে কি করে, হাঁটে অথবা বুকে ভর করে চলে। তারপরে দেখো পাখি, যে বেশিরভাগ পাখি ডানা মেলে উঠতে পারে এবং এগুলো দেহ পালকে ঢাকা থাকে এবং কি করে, ডিম পাড়ে। অবশ্যই আমরা পাখিদের দিকে লক্ষ্য করো যে এরা ডানা মেলে উঠতে পারবে এবং এদের দেহ দেখো পালক দ্বারা বা পাখা দ্বারা কি আছে, পুরো দেহটা আবৃত আছে এবং কি করতে পারে, এরা ডিম পাড়তে পারে। তারপরে হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, দেখো এখানে একটা কুকুরের চিহ্ন দেওয়া, চিত্র দেওয়া আছে যে স্তন্যপায়ী প্রাণীর দেহ মূলত হচ্ছে পশম, লোম বা ত্বক দিয়ে ঢাকা থাকে। এরা হাঁটা বা দৌড়ানোর কাজে নিজেদেরকে পা ব্যবহার করে। এরা বাচ্চা জন্ম দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে এবং অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্তন্যপায়ী প্রাণী পানিতে বাস করে, যেমন তিমি এবং ডলফিন। তিমি এবং ডলফিন মাছ হওয়া সত্ত্বেও এরা হচ্ছে কি স্তন্যপায়ী প্রাণী। কিছু স্তন্যপায়ী প্রাণী আবার উঠতে পারে, যেমন হচ্ছে কি বাদুড়। তাহলে আশা করি আমরা এখানে যে পাঁচ শ্রেণী মেরুদণ্ডী প্রাণীর কথা বলা হয়েছে তার আমরা বৈশিষ্ট্যগুলো জানলাম এবং কিভাবে তারা চলাচল করে, কিভাবে খাদ্য গ্রহণ করে, বা তাদের দেখতে কেমন, বা তাদের দেহের আবরণ কেমন। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই যে কীট পতঙ্গের পর্যবেক্ষণ নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।